চলে এসেছি আমরা অ্যাসিনিবোইন পার্কের জুতে। এখান থেকে আমরা আজকের ভ্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনারা সবাই সাথে থাকবেন। বেশ অনেকদিন ধরে এটাতে আসার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে আসা হয়ে ওঠেনি। আজকে আজকে ঢুকবো।
আমাকে ধরো, দেখো আমি একটা ইন্ট্রো দিয়ে দিই।
এই যে এখন সোহাইবা ক্যামেরার সামনে চলে আসছে, সে এখন ইন্ট্রো দিবে। দাও।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আমার আজকের ভিডিওতে। আমি অনেক এক্সাইটেড। এই যে দেখতে পাচ্ছেন অ্যাসিনিবোইন জুর আমরা দুইটা টিকিট পেয়েছিলাম অনেকদিন আগে। আজকে অবশেষে সময় করে দুজন মিলে আসলাম। আমরা জুটা একটু ঘুরে ঘুরে দেখবো, এক্সপ্লোর করব। এত সুন্দর একটা টেম্পারেচার, খুবই ভালো ওয়েদার, ঠান্ডা নাই গরম নাই, মিষ্টি খুব সুন্দর বাতাস হচ্ছে। হাতের অপোজিটে একটা পুরো বন, একটু বনের একটা একটা গ্লান্স দেখাও।
ও, পিছনে তো আমিও দেখি নাই। এই যে উপরে প্লেন যাচ্ছে।
আমি খুবই হ্যাপি, খুবই এক্সাইটেড। এটা হচ্ছে আমার লাইফের সেকেন্ড টাইম জুতে যাওয়া।
প্রথমটা ছিল তোমার মিরপুর জাতীয় চিড়িয়াখানা না?
এবং একা একা গেছিলাম বড়পুর বাসা থাকতে।
ওকে, চলো তাহলে ঢুকি।
সো যাই এবং দেখি, এক্সপ্লোর করি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে খুব সুন্দর ওয়েদার।
দারুণ দারুণ, এক্সেলেন্ট। ছোট্ট ট্রাইপডটা নিয়ে আসতা।
তোমার মনে করো
We are glad you are here.
ক্যামেরাটা বন্ধ করো।
হ্যাঁ, করতেছি। সাইবা বিয়ার দেখতে পারবো, যে বিয়ারের ছবি দেখাচ্ছে। ও নো, যাও যাও, ওর ওইখানে যাও, তোমার কাছে তো টিকিট আছে।
Vouchers? Yeah. Thank you. And then just a reminder, we're open till four.
Okay,
Okay.
Yeah, you can go right in. You're good to go in.
thank you so much. Is it fine three hours to visit the whole area?
You're welcome. Oh yeah, I think yeah, that's definitely fine.
It's okay?
Like we recommend about an hour and a half, about two hours. So th- the more time you have, the more time you can kind of sit with the animals, which is good.
Uh-huh.
Yes.
Thank you.
Thank you.
বাঁধন। আসো আমরা এটা ইয়েটা দেখে যাই।
রেখে দিল ওরা টিকিটটা? ওরা টিকিটটা রেখে দিল কেন?
হ্যাঁ রেখে দেয়, এটাই নিয়ম আব্বু।
বলছে two hours, two hours okay.
দেখো দেখো এখানে একদম টোটাল জুর মধ্যে কোথায় কি আছে, কোথায় কোথায় আমরা যেতে পারবো, ওয়াশরুম কোথায়, রেস্টুরেন্ট কোথায়, তারপরে gift shop, fire show, boost your boo, games, puppet, push and bike.
Fire show কোথায় হয় আবার? okay, তাহলে আমরা কোন দিক থেকে শুরু করবো যাত্রা?
Yes, that's why এখানে এসেছি আমরা।
You are here,
আমরা কোথায় জানি?
তাই না? এই যে হিয়ার, লাল রঙের।
You are here, yes.
Hmm,
So আমরা এই দিকে এদিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে আসতে পারি না, আমাদের এই দিক দিয়ে যাওয়া উচিত, এই দিক দিয়ে যাওয়া উচিত।
কোন দিক দিয়ে? এদিক দিয়ে।
কারণ দেখো তাহলে আমরা এগুলো পাচ্ছি। এদিক দিয়ে গেলে দেখো খাবারের দোকান টোকান।
আচ্ছা দেখো, এখানে কিন্তু আবার বলছে যে take the map with you, তাহলে তুমি ইজিলি মুভ করতে।
স্ক্যান করো, স্ক্যান মি।
আমার কাছে তো ভিডিও করতেছি না আমি,
তোমার ফোনটা দাও আমাকে, দাও আমি করি। এত বড় সিংহ হয়, আমি শুনছি এই হরিণটা আমি ভিডিওতে কালকেও দেখলাম, কিন্তু ভিডিওতে দেখে বুঝি নাই যে এত বড়।
আল্লাহ মাহবুজান।
ও মাই গড, সুবহানাল্লাহ।
মানে এখনো ডিসিশনই নিতে পারলাম না আমরা যে ডানে যাব না বামে যাব। ডিসিশন নিতে নিতেই চোখের সামনে এগুলি পড়ে গেল।
এই হরিণটার নাম যেন কি, দাঁড়াও আমি কালকে দেখছিলাম, এই যে আমেরিকান এলক, এটাই বলছিল।
ওই সিংহলাটা কি ঘুমাচ্ছে? মাই গড, এত বড়!
আমি তো এত বড় ভাবি নাই। ও মাই গড, একটা চকলেট খাবা?
কোথায়? কিসের মধ্যে কি কইয়া দিলা ধাম করে?
মানে হরিণ দেখে মনে হলো যেটা হোয়াইট ওটা তোমার গলে যাবে এই জন্য। এটা তিরামিসু, আর এটা হচ্ছে
হোয়াইটটা নাও আগে,
I have no idea যেটা আসলে
একটু ব্যালেন্স করো, একটু পরে খাও তাহলে আবার ভালো লাগে। আরে একটু উঠ, একটু ঢিল মারবো সাহিবা?
না গলে যাবে এটা। বাঙালি এত খাসটা বুঝছো বাঁধন,
না, এই জন্যই তো আমি বললাম যে বাংলাদেশে একটু খোঁচা মারে, একটু ঢিল মারে, তাইলে এটা উঠা দাঁড়ায়।
শয়তান লোক একটা।
তা আমি আসছি ভিতরে, আমি দাঁড়াইলে কেমন লাগে দেখবো না?
একটা কথা বলবা না তুমি, আমার মেজাজটা খারাপ করে দিছো তুমি।
দাঁড়াইলে কেমন লাগে দেখবো না?
এখন ও যদি না দাঁড়ায় তুমি তোমার কিছু করার নাই, you have to wait.
কেন করার নাই?
তুমি আবার ঘুরে আসার সময় হয়তো সে দাঁড়াতে পারে।
না, নো নো নো, আমার তো সময় নেই সেকেন্ড বার আসার।
ননসেন্স। না দাঁড়াও, হোয়াইট চকলেট ওই দেখো গলে গেলা শুরু হয়ে গেছে, দেখছো?
ও নো ম্যান, খাও খাও খাও, খেয়ে আমাকে অর্ধেক দাও।
হুম, that's why.
হুম, আসলে অসম্ভব গরম পড়ছে।
হুম হুম
আচ্ছা ওই হাঁসগুলি ধরে খেয়ে ফেলা না এগুলি?
বাঁধন, হরিণ কখনো মাংসাশী প্রাণী না, ওরা শুধু ঘাস খায়।
ও
তোমাকে নিয়ে আমি পারি না বাঁধন। আসো সামনে যাই আরো। সুবহানাল্লাহ, এত সুন্দর, এত অপূর্ব। আসো
আচ্ছা, এইগুলি নড়তেছে খালি, ওইটা নড়তেছে না, ওইটা কি রিয়েল না?
নড়তেছে, ওই যে নড়তেছে, সিংহটাই তো নড়তেছে।
না, সিংহলাটা, সিংহলাটা।
What is this? Offering bowl?
হুম হুম এখানে লেখা আছে এটা ইন্ডিজিনাস কালচারের সাথে কানেক্টেড।
Bison কোথায়?
ওই যে দেখো বাইসন, দেখতে পাচ্ছ না?
তো এত, হ্যাঁ, ওই যে এত দূরে কেন?
এখন ওটা যদি দূরে যায় তোমার তো কিছু করার নাই।
না, বেঁধেই তো রাখছে ওদেরকে ভিতরে, এইখানে না ছেড়ে দিয়ে রাখবে ওদেরকে।
এখানে তো থাকার কথা ছিল তাই না?
হুম, এইখানে।
ওই যে পায়ে ছাপও আছে অলরেডি, এই যে গোবর পড়ে আছে মনে হয় ওরাই গেছে ওটাতে। ও ওয়াও, দেখছো বাইজনের শেপটা?
হুম, ঠিকই আছে, পিছনটা নিচু আর সামনাটা উঁচু, তাই না? মানে হাঁস আছেই যেখানে যাবা,
ওরা এখানকার ন্যাশনাল অ্যানিমাল। একদিন আমি ক্লাসে জিজ্ঞাসা করছি যে এখানকার ন্যাশনাল অ্যানিমাল কি, সবাই বলে গিজ। এখন অফিসিয়ালি কিনা জানি না। আনা হলো হরিণের মধ্যে গিজ, এখানেও গিজ, তাই না?
কিছু নাই তো, তাই না? হুম, এই যে এইটা দিয়ে আমরা ঢুকেছিলাম, ঢুকেই জাস্ট ইমিডিয়েটলি এই এই ডগটা, আর এখানে এই যে bison.
হ্যাঁ।
O O O O what happened?
ও, কি সুন্দর।
Move, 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 ইয়াল্লা সুরা। রাতে মনে হয় কিছু হবে সাহেব, ওই যে দেখছো এখানে লাইটিং,
Yes.
এই যে এগুলিও তো লাগাই নিচ্ছে লাইট।
লাইট জ্বলতেছে এখন। ও চেকিং হচ্ছে মনে হয়।
হুম, অনুষ্ঠান হবে কিছু একটা, বুঝছো? এখানে কি এখানে যেতে পারবো? যাবো,
পারবো, কিন্তু এখন এদিকে যাবো না ওদিকে যাবো জানি না।
সেটাই তো কথা। অল্প একটু যেয়ে আসি, আসো।
যে আসবা।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন এখানে হ্যালোউইন উপলক্ষে খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। এখানে মেবি কোনো একটা সেলিব্রেশন আছে আর কি।
হুম, এই যে সব পাম্পকিন দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ,
Scarecrow crossing, mystical mavens.
এখানে পরে আসা যাবে বাঁধন ওই দিক দিয়ে। চলো আমরা আগে ইয়েতে যাই।
Sure,
হ্যাঁ আসো, অ্যানিমেল দেখতে যাই।
তাহলে বের হয়ে যাই আমরা। হ্যাঁ?
হ্যাঁ,
চলো দিক দিয়ে কাট করি।
কাঠের মধ্যে বাঁধন এভাবে ভিডিও করো না। এটা নিতে চাইছিলাম না আইকিয়া থেকে, এবার এই আউলটা আমরা দেখতে যাবো।
Okay, let's move.
So excited.
Wow, V N A view.
Hier sind noch mehr als zwei.
Nothing. ওই কর্নার একটা আছে।
Oh yes, অনেক স্যাড মনে হচ্ছে। কিন্তু অনলি ওয়ান।
Oh mein Gott, Mama, auf den
ও না, এই যে, এই যে আরেকটা, এই যে এই যে এই যে, এই যে এখানে আরেকটা আছে।
ওরা দুঃখে কষ্টে আছে তাই না? হ্যাঁ দেখছি।
খুব স্যাঁতসেঁতে তাই লাগছে, তাই না?
হুম, চলো সামনে।
Alles gar nicht gesehen.
আর কিছুই নেই।
আরো আছে মনে হয়, যারা লুকায় আছে।
Come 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 done.
Uh, I have read some of them. Yeah, I read five? Yeah, I read like How many are there? Like twenty. Yeah, it's
এইভাবে কি আর জিনিস বাঁচে?
না না আছে,
হুম হুম
আরো মনে হয় কয়েকটা আন্ডারগ্রাউন্ড লুকায় আছে।
না, দেখতে খুব পেল লাগতেছে না, বিবর্ণ লাগতেছে না একদম।
আবার এমন হতে পারে যে ওরা এরকমই হয়ে থাকে, কারণ ওরা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থাই করে এখানে, হতে পারে।
What is this?
এই এটা আমি আগেও দেখছি। ওই যে দেখো, wow,
Crane. Oh, okay.
So big. আমাদের দেশে আছে না?
হুম
আমাদের দেশে জুতো আছে। এই ক্রেনটার নাম হচ্ছে স্যান্ড হিল ক্রেন। আচ্ছা, ও কি খায় দেখো, সিড খায়, গ্রেইন খায়, বেরিজ খায়, স্মল ভার্টিব্রেটসও খায়।
হুম হুম এগুলি ভার্টিব্রেটা না একটা জাত আছে, প্রজাতি আছে ভার্টিব্রেটা, পড়ছিলাম বায়োলজিতে।
দুইটা ডিম পারে। হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এখানে এখানে এই যে দেখো কত বড় মাথা দাঁড়ায় আছে। আচ্ছা, এই যে এখানে আরেকটা।
দুইটাই কাপল।
নড়ে না কেন এগুলি?
ওই যে নড়তেছে হালকা হালকা, ওই যে ওদিকটায় আছে। দেখো বাঁধন,
হুম
এখানে বলছে what makes a good prairie.
Hmm
Prairie is dominated by grasses but has a diversity of other wildflowers, shrubs and trees. Extreme temperature fluctuations from harsh winter to আচ্ছা, এখানে অনেক এক্সট্রিম টেম্পারেচার থাকে, মানে অনেক গরম থাকে, অনেক ঠান্ডা থাকে।
হুম হুম
Prairie requires land disturbance for
দেখো এই এই পার্টস গুলি ম্যাচ করতে পারবা?
yes, pemmican, clothing, tipi cover, calendar, comb, jewelry, dolls,
পারবো না। এই যে নিচে অ্যান্সারও দিয়ে দিস.
spoons, tanning pillow, pipe, tools, horn. উইনিপেগের ম্যানিটোবার বিখ্যাত বাইসন। আমার খুব ইচ্ছা ছিল বাইসন দেখার, এবং আমার দেখতে খুব ভালো লাগতেছে।
কাজটা কি এগুলির? কোনো স্পেশালিটি আছে? নাই তো, এমনি
হ্যাঁ, ওরা এক ধরনের গরু।
ওই তো ওইটাই আর কি। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ওদের ফিগার এরকম কারণ ওরা এক্সট্রিম ওয়েদারের সাথে ওদের মানে ডিল করতে হয়। এই দেশের এক্সট্রিম ওয়েদারের জন্যই ওরা বানানো, এই কারণে ওদের এই ফার দিয়ে উইন্টার ক্লথস বানায়, চামড়া দিয়ে। একসময় অনেক বেশি ছিল, এখন সেটা কমে যেতে যেতে এত কমে গেছে যে এখন শুধুমাত্র জুতে আসলেই দেখা যায়। রাতের বেলা সুন্দর লাগবে দেখো, এগুলোতে লাইট লাইট গুলো লাগানো, এগুলো চলে যাবে যখন।
হুম
কিন্তু ওদের ঘাস সংকট আছে,
হুম হুম হুম
হয়তো ওদেরকে খাবার দেওয়া হয় রুটিন অনুযায়ী, ডায়েট অনুযায়ী।
হুম, হয়তো বা। যাও আগো। বাইজন স্ন্যাক শেক, এটা আবার কি? ও এটা দোকান। ও মা, এটা তো আরো ক্লাস, আরো ক্লোজ।
আসো এখানে যাই।
ও নো ম্যান, এটা কোনো কথা?
ওকে,
এবার আমরা আরো ক্লোজ চলে আসছি, আরো কাছাকাছি, মানে জাস্ট এই বাউন্ডারিটা ক্রস করলে ওদেরকে ধরতে পারবো আমরা।
কত কাছে।
ধরবা না কিছু এবার?
ওদেরকে আমার অনেক শান্তিপ্রিয় মনে হচ্ছে, ফেরোসাস লাগে না, তাই না?
কুলই, হ্যাঁ, না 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 ফ্রেশ, হ্যাঁ কুল।
অনেক কুল।
মাথা কত বড় এটার, নাকি পশমের কারণে বড় লাগে?
হুম, না না, ওরা অনেক বড়, সাইজটাই অনেক।
মাথাও বড় তাই না?
হ্যাঁ, মাথা বড়, তারপর ওদের এই এই যে এই জিনিসটা, এই জিনিসটা ঘাড় যেটাকে বলে, অনেক।
গর্দান কি দেখছো? হ্যাঁ,
জানো, ওদের চেহারা ওদের ফিগারের সাথে ইন্ডিজিনাসদের চেহারার অনেক মিল।
গলা কি বডি কি বাবার,
না না সত্যি, ওরা গরু অথবা ওরা মানুষ, কিন্তু ওদের মধ্যে এত চেহারার মিল কেন? কোথায় জানি একটা মানে অনেক মিল। ওরা তো নিজেদেরকে বাইজনই বলে।
কিচ্ছু করার নাই ওদের না,
কি সুন্দর।
মানে জাস্ট।
আগে ওদের পিঠে করে।
হ্যাঁ, তখন ওদের একটা অ্যাক্টিভিটি ছিল, এখন কোনো অ্যাক্টিভিটি নেই, মানে জোর করে এগুলিকে বাঁচায় রাখছে, খাওয়ায়া পড়ায়া, তাই না?
হুম হুম। দেখো।